নমস্কার বন্ধুরা, আবারও আমি চলে আসলাম Jaya রান্নাঘরে। তো আজকে আমি বানাবো ছোট ছোট করে পটল কুচি করে ভাজা আলু দিয়ে আলু দিয়ে। এর ভেতরে দিয়েছি পটল কুচি করে আমি কেটেছি আর একটা আলু দিয়েছি। কড়াই আমি তেল দিচ্ছি, কড়াই আগের থেকেই আমি বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে। এতে আমি তেল দিচ্ছি, যে কোনো তেল দিলে তেল দিলেই হবে, সর্ষের তেল বলুন সাদা তেল বলুন যে কোনো তেল দিলেই হবে। এতে আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা, অল্প কটা গোটা জিরে। জিরেটা হয়ে গেছে, এর ভেতরে আমি ঢেলে দিচ্ছি পটল, কুচি করা পটল আর আলুটা ছিল, এটা আমি ঢেলে দিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, চারটে কাঁচা লঙ্কা। এবার এটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব। দু মিনিট পরে আমি চলে আসলাম, কড়াইটা ভাজাটা নেড়ে দিচ্ছি। এই ভাজাটা করতে দেরি লাগে না। এই ভাজাটা আপনারা আপনাদের বাচ্চাদেরকে স্কুলে রুটির সঙ্গে টিফিনেও দিতে পারেন। এই ভাজাটা যে কোনো ভাতের সঙ্গে বলেন, রুটির সঙ্গে বলেন, মুড়ি দিয়ে যে কোনো টাইমে যে কোনো সময় খেতে পারবে। এর ভেতরে আমি দিয়ে দেবো দু চার দানা চিনি। এর ভেতরে আমি দিচ্ছি দু চার দানা চিনি। চিনিটা দিয়ে ভাজাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। দুই এক মিনিট ভালো করে ভাজাটা নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে নেব। আমার ভাজাটা পুরো কমপ্লিট। আমি এবার ভাজাটা নামিয়ে নিচ্ছি। আমি এবার ভাজাটা নামিয়ে নিয়েছি। ভাজাটা একদম পুরো আমার কমপ্লিট। এই ভাজাটা আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনের সঙ্গেও পাঠাতে পারেন। এই ভাজাটা রুটির সঙ্গে, মুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। আপনারা রেসিপিটা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। যদি এই রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Thank you, নমস্কার।